এক্সিবিশনের একটা অন্যতম জায়গা এবং সেই মতন এত সুন্দর সুন্দর ছবি, যদি একটু ডিটেলসটা বলেন।
This is the brainchild of Mrs. Joita Sen and Shubhankar Sen of Sen.
Senco গোল্ডের পরিচালনায় বার্ষিক আর্ট শিল্প প্রদর্শনীর শুভ সূচনা হতে চলেছে স্ট্রোকার এবং স্ট্রোকারের। সমরেশ রায় ও শম্পা দাস, কলকাতা, পশ্চিমবঙ্গ। আজ 6 জানুয়ারি সোমবার রবীন্দ্র সরোবর সংলগ্ন মিসেস রঞ্জনা সেন, মিসেস জয়িতা সেন এবং মিস্টার শুভঙ্কর সেন দ্বারা পরিচালিত গ্যালারি গোল্ড আর্ট গ্যালারিতে বার্ষিক আর্ট শিল্প প্রদর্শনী এবং ডায়মন্ড পৃষ্ঠপোষকতার শুভ উদ্বোধন হতে চলেছে স্ট্রোকার এবং স্ট্রোকার। এই প্রদর্শনী শুভ সূচনা হবে 10ই ফেব্রুয়ারি ঠিক বিকেল 5টায়, চলবে 16ই ফেব্রুয়ারি পর্যন্ত। প্রতিদিন শিল্পপ্রেমী এবং দর্শকদের জন্য দেখার সুযোগ থাকছে। এই প্রদর্শনীর মূল উদ্দেশ্য হল পিছিয়ে পড়া এবং প্রতিভাবান শিল্পীদের এগিয়ে নিয়ে যাওয়া, কোনো রকম বৃত্তি ছাড়া অংশগ্রহণের সুযোগ করে দেওয়া, তাহাদের প্রতিভাকে সমাজের সামনে তুলে ধরার মূল উদ্দেশ্য। তাই যে সকল পিছিয়ে পড়া প্রতিভাবান শিল্পী রয়েছেন তাহাদেরকে অংশগ্রহণের জন্য এই বার্তা তুলে ধরলেন। জানালেন, এই প্রদর্শনীতে অংশগ্রহণ করার জন্য কোনো রকম টাকা লাগছে না। সকল আগ্রহী শিল্পীরা নাম নথিভুক্ত করতে পারেন। নাম নথিভুক্ত করার জন্য তাহারা একটি নাম্বারও সকলের উদ্দেশ্যে দিয়েছেন, যাহাতে আগ্রহী শিল্পীরা অংশগ্রহণ করতে পারে। শুধু তাই নয়, সকল মিডিয়া বন্ধুদের কাছে অনুরোধ জানিয়েছেন, আপনাদের সহযোগিতায় যেন সেই সকল শিল্পীরা অংশগ্রহণ করার সুযোগ পায়। যাহারা উপস্থিত ছিলেন এই ধরনের একটি কর্মকাণ্ডকে সাধুবাদ জানালেন, বললেন, আপনাদের সহযোগিতায় আরও কিছু নতুন প্রতিভাবান শিল্পী এগিয়ে চলার সুযোগ পাবে।
নিবেদন করছি, এই নিউজটা যেন পৌঁছে দেন আর ওরা যেন আমাদের কাছে আসতে পারে। Gallery gold, 11 Abdul Rasul road, Calcutta 26।
বললেন, আপনাদের সহযোগিতায় আরও কিছু নতুন প্রতিভাবান শিল্পী এগিয়ে চলার সুযোগ পাবে। শুধু তাই নয়, অনেকটাই উৎসাহ পাবে। অনেক ভালো শিল্পী আছে যাহারা টাকার অভাবে এই সুযোগ পায় না এবং প্রদর্শনীতে অংশগ্রহণ করতে পারে না।
ফেব্রুয়ারি 10 স্বয়ং শুভঙ্কর সেন নিজেই করবেন এটা।
কবে হবে এটা?
ফেব্রুয়ারির 10 তারিখে।